মেশিনে যে কোনো ধরনের পাঁচ ইঞ্চি ব্লেড লাগাতে পারবেন, কোনো ধরনের ওয়াশার লাগবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমাদের নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টোটাল ব্র্যান্ডের পাঁচ ইঞ্চি অ্যাঙ্গেল grinder. যারা পাঁচ ইঞ্চি ব্লেড লাগে ওয়াল কাটেন, ওয়ালের গ্রুপ কাটেন, তাদের জন্য এই মেশিনগুলো। আপনারা যারা পাঁচ ইঞ্চি ব্লেড লাগান কোনো ধরনের ওয়াশার ব্যবহার করতে হবে না, ডাইরেক্ট যে কোনো ধরনের পাঁচ ইঞ্চি ব্লেড লাগে ওয়াল কাটতে পারবেন, রড কাটতে পারবেন, কাট কাটতে পারবেন। এটি হচ্ছে এগারোশো ওয়াটের অ্যাঙ্গেল grinder, টোটাল ব্র্যান্ডের পাঁচ ইঞ্চি সাইজ। বক্সটা খোলার পর প্রথমে পেয়ে যাবেন, এখানে আছে একটি ম্যানুয়াল বুক, একটি কভার, রিস্ক মুক্ত এই কভারটা থাকলে। আর এটা হচ্ছে হাতল এবং এটা হচ্ছে চাবি ব্লেড খোলা লাগানোর। আর এই হলো মেশিনটি। এখানে সফট রাবার ব্যবহার করা হয়েছে যা ধরতে আরাম। এটা কিন্তু লম্বা মেশিন, যা আপনার সুইচে চাপ দিলে মেশিন চলবে, সুইচ ছেড়ে দিলে মেশিনটা অফ হয়ে যাবে, রিস্ক কম। আবার যদি চান যে মেশিনটা ডাইরেক্ট করবেন, সেক্ষেত্রে সুইচ চাপ দিয়ে এখানে লক করে নিলে হবে, মেশিন ডাইরেক্ট চলতেই থাকবে। আবার যখন আবার যখন এখানে চাপ দিবেন তখন লক ছেড়ে দিবে। এই হাতলটি দুই দিকে লাগাতে পারবেন। মেশিনে যে কোনো ধরনের পাঁচ ইঞ্চি ব্লেড লাগাতে পারবেন, কোনো ধরনের ওয়াশার লাগবে না। এটা হচ্ছে রড কাটার, দেখতে পাচ্ছেন। এই মেশিনে পাঁচ ইঞ্চি ব্লেড লাগালে এই ধরনের কোনো ওয়াশার ব্যবহার করতে হবে না, ডাইরেক্ট লেগে যাবে। যারা রড কাটেন চাইলে এই ধরনের পাঁচ ইঞ্চি রড কাটার ব্লেড লাগিয়েও আপনার কাজ করতে পারবেন। তো এক মেশিনে সব কাজ করতে পারবেন। মেশিনে পাওয়ার অনেক, এগারোশো ওয়াট, যার কারণে অনেক লাস্টিং করবে হেভি কাজে ব্যবহার করলে। তো যারা বেশিরভাগই পাঁচ ইঞ্চি ব্লেড লাগান অবশ্যই পাঁচ ইঞ্চি মেশিন নিয়ে ব্যবহার করেন, সেক্ষেত্রে মেশিনগুলো অনেকদিন লাস্টিং করবে। ব্র্যান্ডের এগারোশো ওয়াটের যারা পাঁচ ইঞ্চি ব্লেড লাগে ওয়াল কাটেন, রড কাটেন, তাদের জন্য এই মেশিনটা অনেক লাস্টিং করবে এবং সেফটি কভার আছে, সেই দিক দিয়ে আপনার ব্লেড হাতে লাগার সম্ভাবনা নাই এবং সুইচটা কিন্তু হাতের মধ্যে, হাত ছেড়ে দিলে মেশিন অফ হয়ে যাবে। তো এই মেশিনটার বর্তমান প্রাইস চার হাজার একশো টাকা। আর পরবর্তীতে যদি এর দাম হাফ ডাউন করে সেক্ষেত্রে ভিডিওতে যে নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশন বক্সে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন বর্তমান প্রাইসটি জানার জন্য। আর যারা আমাদের কাছ থেকে নেবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে দু থেকে তিন দিনের মধ্যে পণ্য হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন। আর অর্ডার করতে শুধু কুরিয়ার খরচটা অ্যাডভান্স করলে হবে।